আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইছি নতুন একটা ভিডিও লইয়া। আপডেট কালেকশনটা কি সব আপডেট কালেকশন, দোকানের নামও হইল গিয়া কিন্তু আপডেট কালেকশন। আর এখানেও পাইবা আপনারা সব update update one piece, two piece, everything. আমার বইনগুলোর অনেক রিকোয়েস্ট আছিল যে টপসর কালেকশন দেখাইতাম, তো ঈদ উপলক্ষে ভাই তারা একবারে পানির দামে আমরা দিলাইবা, ঠিক আছে নি ভাই?
হ্যাঁ,
জি, টপসর কিন্তু খুবই চাহিদা, তো একটু বার করিয়া দেখাও কা আমরারে, আর কোনটা কতই দিবা একটু কইলাও কা।
ইনশাআল্লাহ আমরা এটা বলতে টু পিস, এটা চেরি কাপড়ে, ঠিক আছে?
আচ্ছা, চেরি কাপড়ের উপরে টু পিস দেখো কা, একটু হইলো গিয়া টপসটা আর একটু হইলো গিয়া সালোয়ারটা।
এটাকে আটশো পঞ্চাশ টাকা ছিল, এখন দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা
আটশো পঞ্চাশ টাকা আছিল, এখন মাত্র কত ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, মানে শুধুমাত্র ঈদর লাগি কিন্তু এই অফারটা।
ঈদের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট।
এরপরে দেখো কা, খান্দাতাই খান্দাতাই।
এটার আরো কালার আছে অনেকগুলো, এটার অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এখন আমরা আরেকটা টপসর কালেকশন দেখবো, এটাও টু পিস নানি ভাই?
এই জায়গায় হুম,
জি, দেখাও কা আমরা রে।
এগুলো আছে লিলেনের, ঠিক আছে? এটার কালার আছে অনেক।
জি, লিলেনর। আচ্ছা, এটা হইলো গিয়া লিলেনর টু পিস দেখো কা, এটার প্রাইস কত ভাই?
এটা নরমালি আমরা সাতশো বেশি, ছয়শো পঞ্চাশ বেশি, ঈদের জন্য এটা সাড়ে পাঁচশো,
সাতশো টাকা কিন্তু নরমাল প্রাইস, রেগুলার প্রাইস, আর ঈদর লাগি মাত্র সাড়ে পাঁচশো, ঈদর লাগি মাত্র কিন্তু সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো কালার আছে। এটারই কালার,
এই অফার কিন্তু চাঁদ রাত পর্যন্ত থাকবো। এটা কত ভাই?
এটাও সেম প্রাইসের।
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। ওয়াও, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পাইলে এটা সুন্দর সুন্দর টু পিস, আর কোনোখানে মনে হয় না পাইবা। টু পিসও তো কমে দেওয়া যায়নি।
ঈদের জন্য আমরা অফার দিচ্ছি এটার জন্য।
এটা কিন্তু আমরা শুধু আমরা ফলোয়ার্স সকলের লাগি না কিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
আর এই শপের নাম হইল গিয়া আপডেট কালেকশন, যেখানে আপনারা সব আপডেট প্রোডাক্ট পাইলাইবা। এটা হইল গিয়া একটা টু পিস, এটা কত ভাই?
এটা ছয়শো টাকা, এটা আগে আটশো টাকা ছিল।
ছয়শো টাকা। রেগুলার প্রাইস হইল গিয়া আটশো টাকা, এখন ভাই তারা আপনারা দিলা মাত্র ছয়শো টাকায়।
অনেকগুলো কালার আছে এটার আরো
আচ্ছা, এগুলার মধ্যে কিন্তু বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে, আপনারা সব ভিজিট করতে হইব এবং সব আইয়া দেখিয়ে কিন্তু কিনে নিতে হইব।
অন্য কালার আছে। তারপরে একটা আছে, এটাও টু পিস, এটা হলো বাংচুর কাপড়ের, ঠিক আছে?
এখন আরেকটা টু পিস দেখাইলাম আমরা, খুবই সুন্দর দেখো এবং কাপড়গুলো অনেক ভালো।
কাপড় দেখো আরো।
জি, এটা কত ভাই?
এটা এমনি নর্মালি সাতশো পঞ্চাশ টাকা বেশি, এটা এখন দিচ্ছি ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় টু পিস পাইলাইরা আপডেট কালেকশনও। আর তারার আমরা স্ক্রিনও কিন্তু তারার হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি, আপনারা যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোনোটা পছন্দ হয় বা কোনোটা কালার চাইরা, আপনারা বাই তারারে হোয়াটসঅ্যাপ করতে পারবা, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। আর এটা আছে আপনার গোল গলার একটা ইয়ে আছে আপনার টু পিস, এটাও এটাও সেম প্রাইস,
ওয়াও, খুব সুন্দর দেখো কা, গোল গোল আর একটা টু পিস, এটা কতই দিবা?
এটা ওই পাঁচশো পঞ্চাশ টাকা ঈদ উপলক্ষে।
পাঁচশো পঞ্চাশ টাকা, ঈদ উপলক্ষে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর আরো
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখো কা। এটা কি টু পিস নি ভাই?
হ্যাঁ, এটাও টু পিস।
এটা সেলোয়ার সহ
আর এটা দোকানটা একটু দেখাইলাম, কারণ দোকানটা অনেক বড়, অনেক সুন্দর আর অনেক কালেকশন আছে তারা শপও।
খুলে ইয়া করে।
এখানেও কিন্তু আপনারা ওয়ান পিস পাইবা, টু পিস পাইবা, এছাড়া আরো ওয়েস্টার্ন কালেকশনও তার কাছে আছে না নি ভাই?
এটা কামিজ। এক কালার গ্রাউন্ড আছে এটা।
এক কালার গাউন
পানির দামে
পানির দামে, এক কালার গাউন বলে তারা পানির দামে দিবা। কত?
নয়শো পঞ্চাশ টাকা ছিল আগে, এখন খালি ছয়শো।
মাত্র ছয়শো টাকা লং গাউন।
হ্যাঁ, লং গাউন।
ওয়াও, মাত্র ছয়শো টাকা।
কালার অ্যাভেলেবেল আছে,
কালার অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
কালারগুলো দেখায় দিই।
আরো দেখাও কা,
সারাটা কালার।
এটাও কি লং গাউন নি?
লং গাউন, সব লং গাউন। খুলে দেখুন, খুলে দেখুন। আর প্রিন্টেরও আছে, প্রিন্টেরও
প্রিন্টের মধ্যেও আছে না লং গাউন? দেখো কা লং গাউন মাত্র ছয়শো টাকা। এগুলা পাইলে এরা মাত্র ছয়শো টাকা।
প্রিন্টার আছে।
ও দেখো কা প্রিন্টার মাত্র ছয়শো টাকা।
এটা
আকি আফা সারা
অন্য কালার দেওয়া যাবে। এই দেন
ও পিছে দিত তোমার কি গেলা ভিডিও কইরা না
ওদিক থেকে সিরিয়াস করে তো দিক কোটা কোটা
ভাই, দোকানে অফার দিবার আগে আমরা দোকান ভাইরাল হয়ে গেছে না? Sorry sorry. আর দেখাও তো আমরা রে, এটা কি ব্ল্যাক কালারের মধ্যে নেই?
এটা ব্ল্যাক কালার আছে।
ওয়াও, ব্ল্যাক কালার গাউন দেখো কা, খুবই সুন্দর। মাত্রই লগিয়া কত জানেননি? ছয়শো টাকা। রেগুলার প্রাইস হইলে কত ভাই এটা?
হ্যাঁ,
আটশো পঞ্চাশ। আর এখন শুধু আপনারা পাইবা ছয়শো টাকায়।
হ্যালো,
তবে অবশ্যই ইয়া হইতে আপনারা ভিডিও দেখতে আইছেন, শুধুমাত্র তো আমরা ফলোয়ার্স হলো লাগি।
অবশ্যই ভিডিও দেখে এলে কম
জি হয়। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
এই পাশে কিছু এই পাশে কিছু
আর কোনোটা দেখাইবানি ভাই? ও আচ্ছা, আমরা ওদিকে যাই গিয়ে একটু গিয়া দেখি না এগুলা। এখানে আরো বিভিন্ন ধরনের গাউন কিন্তু আছে দেখো কা, বিভিন্ন কালারের। আর এখানেও ফ্লোরাল প্রিন্টের মাঝেও আছে, এক কালারও আছে, বিভিন্ন ডিজাইনের কিন্তু গাউন কালেকশন আছে তার কাছে।
এইটা বোরকা আছে চেরি কাপড়ে, ঠিক আছে?
জি জি,
এটা ইউজ মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি,
পাঁচশো পঞ্চাশ টাকায় চেরি কাপড়ের মধ্যে দেখো কা, পুরা লাগে এটা একটা বোরকা, বাট এটা একটা গাউন, বোরকার মতো কিনতে পারেন হিজাব দিয়া।
কালার আছে। এটা ভাই যে কয়টা কালার দেওয়া আছে, এই কয়টা কালার দেওয়া
এটা কিন্তু আপনারা মাত্র কত পাইবো ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো আছে আপনার লং গাউন, এগুলোর ভিতরে ফলস আছে, ঠিক আছে? সেটা আছে ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা দিলাইবা, ছয়শো পঞ্চাশ টাকায় দিলাইবা,
হ্যাঁ, এটা হচ্ছে আমার ছয়শো টাকা
ছয়শো টাকা।
Long gown.
Wow, খুব সুন্দর তো এটা, অনেক সুন্দর। দেখো কা ফ্লোরাল প্রিন্টার
যাইতাম কি মামাসি।
মাত্র ছয়শো টাকা। এটা কত ভাই?
ছয়শো।
ছয়শো, মাত্র ছয়শো টাকা।
তারপর কিছু বাচ্চাদের কালেকশন আছে টু পিস, এই যে সুন্দর সুন্দর এগুলা এগুলো এমনি নর্মালি, ঠিক আছে, আমরা বিক্রি করি আটশো পঞ্চাশ ছশো টাকা বিক্রি করি।
জি,
ঈদের জন্য সাতশো টাকা।
এগুলা যারা একটু টিনেজার আছেন, যারা একটু টিনেজার আছেন, কম বয়সী একটু বাচ্চা মানুষ যারা, তারার লাগিয়া কিন্তু এগুলা কতই দিবা আমরা রে?
এটা হাই, এটা সাতশো টাকা দিচ্ছি।
সাতশো টাকায় টু পিস।
লাগলে
এটা হইলো গিয়া সালোয়ারটা আর এটা হইলো গিয়া টপসটা,
এটা কিছু কালার আছে, ঠিক আছে, কালার।
বিভিন্ন কালার আছে। ওয়াও,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখো অনেক সুন্দর কালেকশন।
আবার এটার মাঝে প্রিন্টও আছে, প্রিন্ট চাইলে প্রিন্ট দেওয়া যাবে, শুধু প্রিন্ট আছে।
জি হয়, প্রিন্টারও কিন্তু আছে।
এই ইকরাম, এই এই ছেলে ওটা দেখা।
এগুলা টিনেজার যারা আছেন, স্কুল কলেজও পড়ালেখা করেন, কম প্রাইসের মধ্যে আপনারা চাইন, তারার লাগি কিন্তু এগুলা একদম পারফেক্ট।
কাস্টমার খালি ঢুকো, ফোনটা খুলতে দিও না।
ওয়াও, খুব সুন্দর প্রোডাক্টটা দেখো,
এটার মাঝে অলরেডি ছয়টা প্রিন্ট আছে, সুন্দর সুন্দর প্রিন্ট আছে, হ্যাঁ, ছয়টা কালার
ছয়টা আছে,
দাদু পা উঁচাই করো না।
আছে।
খুবই সুন্দর। দেখো কা
এটা হচ্ছে পাকিস্তানের মধ্যে, এটা এখন ভাইরাল, খুবই সুন্দর।
পাকিস্তানি ভাইরাল থ্রি ডি না নি হয় একটারে?
থ্রি বলে, হ্যাঁ, থ্রি কাপড়।
জি হয়, পাকিস্তানি ভাইরাল যে থ্রি ডি প্রিন্টের মধ্যে দেখো কা ড্রেস টু পিস, খুব সুন্দর। এটা কতই দিবা?
এটা ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা দিলেই বা।
হ্যাঁ, দিলাম, ঈদের জন্য দিলাম।
আমরা দুইটা দিই।
এটা কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে।
আমরারও গিফট দেওয়া লাগবো ভাই, আমার বোনরে দেওয়া লাগবো, আমার দেওয়া লাগবো।
হ্যাঁ, ঈদের জন্য ঈদের জন্য
দেখো অত কমে কিন্তু অত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পাইলেরা। আপডেট কালেকশনও অনেক সুন্দর সুন্দর। এটা হইল গিয়া সালোয়ারটা, দেখো সালোয়ারও কিন্তু প্রিন্ট দেওয়া আছে ফ্লোরাল প্রিন্টের উপরে।
বিয়া বললাম না।
এটা হইল গিয়া উপরে টপসটা।
এটা আছে লং গাউন, ঈদের জন্য মাত্র পাঁচশো টাকা।
ওয়াও, মাত্র পাঁচশো টাকা, যে সুন্দর ভাই, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা
মাত্র পাঁচশো টাকা লং গাউন, দেখো খুব সুন্দর।
কালার বেশি করো,
এটা কত ভাই?
এটা সেম প্রাইসে।
পাঁচশো টাকা দিলাই বা, মাত্র পাঁচশো টাকায়। দেখো অত সুন্দর লং গাউন।
এলেক্স তো এল এক্সেল, ওই যে মিষ্টি কালার বানানো এল এক্সেল, এটা দাও। এটাও দিয়ে দিচ্ছি এলেক্স কাপড়, ঠিক আছে।
ব্ল্যাকটা দেন,
এটা আগে ছিল সাড়ে আটশো, এখন দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়।
ব্ল্যাক মাল, এক কালার, এক কালার
রেগুলার প্রাইস হইল গিয়া কত?
আরো খোলা আছে রে।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আর এখন আপনারা পাইলেরা মাত্র ছয়শো টাকায়। দেখো এটা কিন্তু গাউন হিসাবেও কিনতে পারবা, বুরকা হিসাবেও কিনতে পারবা, উপরে খালি হিজাব লাগাই দিবা।
এটা আছে ছয়শো।
গ্রিন গ্রিন
এটা ছয়শো, ছয়শো, অনেক সুন্দর। দেখো কা লং গাউন
ওটা নি, ওটা নি,
মাত্র ছয়শো টাকা।
এটা আছে টু পার্টের কোটি লাগানো, ঠিক আছে। এটা ভিতরের পার্টটা এটা
আচ্ছা, এটা হইলো গিয়া ইনার, এটা হইলো গিয়া একটা টু পার্টের।
ওটা নি,
দেখো এটা হইলো গিয়া ইনারটা, আর এটা হইলো গিয়া কোটি।
কোটি রয়েছে।
জি, এটা হইলো গিয়া কোটি আর এটা হইলো গিয়া ইনার। খুব সুন্দর একটা ড্রেস। এটা কত দিবা?
এটা দিচ্ছি এখন মাত্র ছয়শো টাকা দিচ্ছি।
মাত্র ছয়শো টাকায় কোটি ড্রেস, মাত্র ছয়শো টাকা।
কালার আছে, কি আছে,
আর আমরা কিটা দেখাইবা ভাই, সব তো খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা।
এটা আছে একটা বড়
ওয়াও, এটাও তো অনেক সুন্দর। এটা কত দিবা? ছয়শো পঞ্চাশ টাকা। কাপড়টাও খুব স্মুথ, একবারে খুবই সুন্দর। দেখো ছয়শো পঞ্চাশ টাকা। কত হইলো আতাটা? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সুতি টু পিস আছে, সুতি যেটা আপনার
সুতি টুপি। আচ্ছা, অনেকে আছেন কিন্তু সিল্ক পছন্দ করেন না বা সিল্ক পিনতেন না বা পিনতে পারেন না, তারা তো অবশ্যই কটন চায়। তো কটনের দেখো, কটনের মধ্যেও কিন্তু টু পিস আছে। অনেকে কটনের টু পিস খুঁজে, তো এগুলা কিন্তু প্রিন্টের মধ্যে কটনের টু পিস। এগুলা কত দিবা?
এখন দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা নি, চারশো পঞ্চাশ টাকা। দেখো খুব সুন্দর ড্রেস, চারশো পঞ্চাশ টাকা। এটা হইল গিয়া তার সালোয়ারটা, এদিকেও কাজ করা দেখো কাজ।
ভিউয়ার্স, শপটার লোকেশন হইল গিয়া জিন্দাবাজার পুরাতন যে শ্যামলী মার্কেট, নতুন শ্যামলী নাই, পুরাতন যে শ্যামলী মার্কেট, চোদ্দ বাই ষোলো নাম্বার দোকান। আর যে কোনো প্রয়োজনে আপনারা তারারে হোয়াটসঅ্যাপ করতে পারবা, কেউ লোকেশন না বুঝলে তারার হোয়াটসঅ্যাপও নক করতে পারবা। তার বাদেও আমি লোকেশনটা কইয়া দিলাম, নাম্বার আমি স্ক্রিনও দিয়া দিছি, যে কোনো প্রয়োজনে তারারে কল করতে পারেন। জিন্দাবাজার পুরাতন শ্যামলী মার্কেট, চোদ্দ বাই ষোলো নাম্বার দোকান, আপডেট কালেকশন।